একটু লোকেশনটা তারপরে
আমি 3 বছর ধরে আমি।
সামনে খেয়াল করি মধ্যে, ঠিক আছে। এই যে রসের হাড়ি রস, এই হলো রস। আর ওই যে Hello everyone, it's me CRUSH ARJU, welcome new another video. তো গাইস, এই সকাল সকাল বেরোয় গেলাম আপনাদের জন্য ভিডিও করতে। আর আপনি একটু কষ্ট করে লাইক কমেন্ট করলে সমস্যা কোথায় ভাই? একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফলো বাটনটা চেপে দিবেন, আর একটা লাইক করবেন। আর আমরা এখন যাচ্ছি খেজুরের রস খেতে, আর লোকেশনটা যাওয়ার পথেই বলে দিব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ, আমি সারা রাত না ঘুমানোর পর যখন দেখলাম আলো বের হয়েছে তখনই আমি রাব্বিকে সাথে সাথে ফোন দিলাম। দেন ওকে অনেকবার ফোন দেওয়ার পরে ও রিসিভ করছে, তারপরে ও বলল আমি আসতেছি, তাই আমি বাইকটা বের করে ফেললাম।
এই তারপরে বেরোম টিপ মেরে লাগবে। কত? তো গাইস, যে পরিমাণ ঠান্ডা তাতে মনে হয় না আপনারা কম্বলের থেকেও বের হইছেন, বাট আমরা কিন্তু সেই সারা রাত না ঘুমিয়ে দেন অপেক্ষা করছি কখন ভোর হবে আর আমরা কখন বের হয়ে যাব। এই টেনশনে তো আমাদের ঘুমই হয় নাই। ফাইনালি বের হইলাম, আর গাড়ি চালানোর মতন অবস্থানে নেই আমরা, বাট তারপরেও ভিডিও করতে হয় আপনাদের জন্য, কিছু করার নাই। ভিডিও করা আমার শখ, তাই এই আর কি। আর যে পরিমাণ ঠান্ডা ভাই, বলে বোঝানো যাবে না। আর কুয়াশা অনেকটাই দেখা যাচ্ছে, একটু দেখো। ওরে কুয়াশা! আর আমরা এই কুয়াশার ফিল নিতেই আসছি মেবি। আপনারা থাকেন, এই তো অনেক ভালো কুয়াশার ফিল আমরা নেবো ইনশাল্লাহ।
ভাই দুঃখের কথা আর কি বলবো, সকাল সকাল মেবি আমরা ফেসে গেলাম। আমরা জানতাম না যে গাড়িতে তেল নাই। আর সকালের যাত্রা এমন হলে কার ভালো লাগে বলেন?
এই মোড়ের প্রতিটা দোকানই বন্ধ, অনেক দূর থেকেই আইছি আমরা, দোকান খোলা নাই, তাই ওরে আমি পাঠাচ্ছি ওই মাথায় তেল আনতে, এই কাকারে দিয়ে। দেখা যাক ওই মাথায় পায় কিনা, আর যদি ওই মাথায় না পায় তাহলে তো কিছু করার নাই। দেখা যাক কি হয়। আসলে ভাগ্যটা খারাপ আমাদের, সকাল সকাল উঠে এমন একটা প্যারায় খাওয়া লাগলো। এখনো যাচ্ছে, দেখা যাক কি হয়। কারণ এইদিকের ওই মাথার আরো দুইটা মোড় থুয়ে আইছি, ওইখানে সব দোকানই বন্ধ ছিল, ঠিক আছে। ওইখানে একটা দোকানও খোলা নাই, দেন এইখানেও এই মোড়ের প্রত্যেকটা দোকানই বন্ধ, খালি চায়ের দোকান আর হোটেলগুলোই খুলছে। হ্যাঁ, দেখা যাক, সেই পর্যন্ত সাথে থাকুন। গাইজ, ও আসতেছে ওই যে মেবি ভ্যানে, এখন দেখা যাক ও কি করে। তেল নিয়ে এই যে ও তেল নিয়ে এই যে মামা তেল পাইছি।
কোথায় দিয়ে, কোথায় দিয়ে?
ওই মাথায় দিয়ে অনেক দূর।
ও তেল তারপরে নিয়ে আসলো, আমি তো ভাবছিলাম তেল নিয়ে আসবে না। এই যে কাকা হেল্প করছে, কাকা কাকা একটু হাই দিয়ে দেন।
চলে আসছে।
এই যে কাকা, কাকা হেল্প করছে। যাক ভালো হয়েছে।
গাইস অলমোস্ট আধা ঘন্টা মানে 30 মিনিট পর আমাদের গাড়ি চলতেছে। আর আমাদের এখন ঠান্ডা লাগতেছে না এত কুয়াশার মাঝেও, কারণ আমাদের এই গাড়ি সামলাতে সামলাতে গা গরম হয়ে গেছে। আর মানে ঠান্ডার কোনো ই নেই। আর এদিকে ক্লাউড গুলো দেখেন, অনেক পরিমাণ ক্লাউড এখানে, ঠিক আছে? তো চোখে দেখার মতো। আমরা তো ভাবছি প্রায় লেট করে ফেলছি, আর দেখেন এখানে কত পরিমাণ ক্লাউড।
ওরে বাবা, দেখ কি অবস্থা।
গাইস আমরা কোথায়? আমরা একটু ভিডিও।
হ্যাঁ।
গাইস আমরা কোথায়? কিছুই দেখা যায় না।
তুমি সামনে সামনে খেয়াল করে যাওয়ার মধ্যে, ঠিক আছে?
গাইস কি পরিমাণ ক্লাউড, আমি তো অবাক, অ্যামেজিং হয়ে গেছে। এত কষ্টের পরে আমি সার্থক।
ওরে বাবা, এ কি ঠান্ডা!
কি পরিমাণ ক্লাউড দেখেন গাইস, এই যে সামনে একটা গাড়ি দেখাই যায় না।
যে আমরা যে এখান তো অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক ইয়ে আছে আপনার,
অনেক পরিমাণ সম্ভাবনা আছে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ। গাইস আমরা ভিতরে যাচ্ছি, কারণ দেখার জন্য যে ভিতরে কোনো গাছ থাকলেও থাকতে পারে, আমাদের একটু রস খাওয়ানোর জন্য হেল্প করলেও করতে পারে। আবার ঢুইকেন না, কাটা মারা খাওয়া যাবে। এই জায়গার আমরা লোকাল, তাই ঢুকছি। দেন আমাদের কিছু হইলে আমরা সেটা সামালাই নিতে পারবো, কিন্তু আপনারা সেটা পারবেন না মেবি, বুঝছেন? তারপরে আপনার মেন রাস্তা থেকে এনজয় করতে পারেন।
ওই যে কাকার দেওয়া যাচ্ছে,
ওই যে এক কাকার দেখা যায় তো।
গাইস এই পরিমাণ ক্লাউড হইলে হয়। আর ওই জায়গায় একজনকে গাছিকে দেখলাম, মেবি উনি গাছ থেকে রস পাড়তিছে আমাদের, আর আমরা আর কি পাইছি, ঠিক আছে। দেন আমরা এখন তার কাছে যাব, আর এইখান থেকে বাইকটা সামনে নিতে হবে। তুমি
গাইস, আমাদের মনে হচ্ছে যে আমরা এখন জঙ্গলে ভিডিও করতে এসেছি। বেবি যে পরিমাণ স্ট্রাগল করতেছি আমরা না বলার বাইরে, এত পরিমাণ আর কুয়াশা এত পরিমাণ। ওই পাশে আমাদের বাইকটা ধোয়ান লাগছে আর আমরা এই পাশে, বাট এমন ভিডিও কিন্তু আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, এটা বাস্তব। আর এই শীতকালের রসের ভিডিওটা মেবি আমরাই ফার্স্ট বানাচ্ছি। আমি ইউটিউবে অনেক দেখলাম, আমরাই ফার্স্ট। এই যে রসের হাড়ি, এই যে রসের হাড়ি রস।
এই যে রস
হ্যাঁ, আর ওই যে কাকা গাছে,
কই কাকা কই? কাকারই তো সই দেই না আমি।
কাকা রস কি বিক্রি হয়? গ্লাস হিসেবে বিক্রি হয়?
এই যে কাকা গাছ থেকে নামাচ্ছে রস।
আমাদের যদি একটু হেল্প করতেন আমরা অনেক জার্নি করে আনছি। আসলে সে গ্লাস হিসাবে রস বিক্রি করে না, তারপর আমরা দেখি সে আমাদের খাওয়ায় কিনা। আরে এই সে রস, রস ওই যে কেবল সে গাছ থেকে পারলো। এই শিলাগুলো গাছের দিয়ে থয়ে রাত্রে মেবি সন্ধ্যার সময় ওরা ভোরবেলা এসে পারে। এই হলো রস। আর ওই যে উনি আরো এক ঠিলা নামাইলো। তো অলমোস্ট 7:28 বাজে। আমরা কখনো ভাবি না এখন এইসব পাবো, কারণ এইখানে ওনারা 5টা 6টার দিকেই চলে যায়। তা আমরা এইখানে এসে পাইছি, এটা আমাদের ভাগ্য বলতে পারি। এত পরিমাণ ক্লাউড যে এইখান থেকে সামনে দেখা যায় না, মানে এত ভোরবেলা গাড়ি চালাইলেও মেবি অ্যাক্সিডেন্ট হইতে পারে। খিলা কত বিক্রি করেন? 250। এক খিলা 250। আমাদের তো শিলা লাগবে না, আমাদের লাগতো একটু গ্লাস।
ও এক বোতল নিয়ে যান।
এক বোতল।
এক বোতল খেতে পারবি? তাই কিনা? আর এই যে রসে রসে বলে বাদুর টাদুর মুখ দিলে খাইলে মারা যায়, এটা সত্যি?
নর্থ বেঙ্গলের দিকে নৌমালা বাদুর, নৌমালা বাদুর, বাদুর সেগুলোই হলো ভাইরাস।
মানে ওইদিকে শোনা গেছে না, যার কারণে আমরা, হ্যাঁ আমরা আমরা মূলত মনে করেন ইউটিউবে ভিডিও করি, ফেসবুক ইউটিউবে, হ্যাঁ, যার কারণে আমরা আমাদের টিমের অনেকেই ভিডিও করে না এই বছর শীতের কিছু নিয়ে, ঠিক আছে? মানুষ তো মানে জানে কি।
কোন সেন্টারে চাইছিল, আমি তো ভিডিও করে দিলাম এনতে 2-3 যারা খাবে না, তাই আমি জাল দিয়ে থুবানি, আমি জাল দিয়ে দিয়ে রাখি আছে, আমার রস রসে খায়নি।
হ্যাঁ আচ্ছা, আপনার এই জায়গায় আসলে কি পাবো?
হ্যাঁ
আপনি এই জায়গায় আসলে পাবো?
হ্যাঁ
আর থিলা আপনি 250 টাকাই।
হ্যাঁ,
তো আমি একটু লোকেশনটা তারপরে
আমি 3 বছর ধরে আমি 250 টাকা করে গেছি।
3 বছর ধরে সে 250 টাকা। আর আমি আগের বারও মনে করেন শুনছি 270 টাকা মেবি আর একজনের কাছে, আর এক বছর পর আইসেও সে 20 টাকা কম আছে তার কাছে, মানে তাদের কাছে কিন্তু আরো বেশি থাকতে পারে।
হ্যাঁ
আর এইখানে আসার লোকেশনটা আমি বলে দিই, এটা হলো যে রূপসা জেলখানা ঘাটের এই পার থেকে সুইচ গেট বললে ভ্যানালা বা যার কার থেকে জিজ্ঞাসা করলে আপনার 20 মিনিট লাগবে।
হুম, ছোট সুইচ গেট বললি দেখা দিবে।
ছোট সুইচ গেট বললেই দেখাই দিবে, 20 মিনিট লাগবে সময়, বেশি লাগবে না। জেলখানা ঘাট থেকে আর কি আমাদের খুলনার যে কোর্ট, ওই কোর্টের থেকে সামনে একটা ঘাট আছে, ওই ঘাট থেকে আসতে 20 মিনিট লাগবে ঘাটটা পার হয়ে।
হ্যাঁ হুম,
আর ওনার যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনার ওনাকে ফোন দিয়ে এখানে আইসে পান সেই সুবিধার্থে। তো সাথে থাক।
তো গাইস ফাইনালি একটা বোতল ম্যানেজ করে আইছি, নিয়ে আইছি 250 গ্রামের। আর আমরা সেইটাই রস নিচ্ছি খাওয়ার জন্য, কেন আজকে তো আর বাসার জন্য নেওয়ার কিছু নাই, তাই আমরা নিচ্ছি।
হ্যাঁ,
আর এমন একটা পরিবেশে আসার জন্য অবশ্যই আসবেন। ওই যে বাইকটা রাখার অনেক সুন্দর একটা ভিউ, ওই যে উনি দিচ্ছে রস।
সারা রাত ডিউটি দিছি, সারা রাত ওই লাইট এই যে গুলতি গুরুন একটা বাদুর ভোল্টি দিন।
রাইট, সারা রাত আঙ্কেল ডিউটি দেয়, আর বাদুর বা ওই যে মৃত্যুবরণ করছে যারা, তাদের মতন কোনো মানে আর মৃত্যু তো যার যার যেভাবে আছে সেভাবেই হবে, এটাই স্বাভাবিক। আঙ্কেল কয় টাকা দিব? টাকা নেন, কয় টাকা দিব
চা দিবা আমি তাই নেবো, চা খাবো তাই কি।
বলে?
সারা রাত ডিউটি দিছি, সারা রাত যাই,
যাক, কষ্ট করলাম।
যা দিবা তাই আমি চা খাতে নেবো।
হবে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি তারে চা খাইতে দিছি, এটা কিন্তু এটা আমার ফ্রি দিছে আঙ্কেল, ঠিক আছে?
আসবেন উনি। হ্যাঁ, আমি রসের দাম নিই নাই।
রসের দাম সে আমার কাছ থেকে নেয় নাই, সে আমার বাপ বয়সী লোক, তার কারণে আমি তাকে চা খাইতে দিছি। আর আপনারা আসবেন, আমি তো কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দেবো, এইখানে ফোন দিবেন, সব থেকে কম দামে পাবেন কিনা সেটা আপনারা যাচাই করে দেখবেন, সমস্যা নেই। আর আমি ওনার যে কথার ভরসা পাইছি তাতে রস আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আচ্ছা কাকা আসেন তাহলে আমরা একটু এখানে ঘুরি। তা এই যে রস, এই প্রকৃতির সাথে বা এই যে ক্লাউড তৈরি হয়েছে, ভোর বলতে এখন 8টা বাজে, এখন এই যে পরিবেশের সাথে এই রসটা পাইছি, আসলে আমেজিং একটা বিষয়। যাক আমি একটু খাইয়ে দেখি রসটা কেমন। আর এখনো জানি না যে রসটা কেমন কি স্বাদ হবে, বা এটা আগের বারের ভিডিওতে দেখলেন, আগের বার অনেকে মারা গেছে রস খেয়ে, কাঁচা রস। তারপরেও আমরা ট্রাই করবো ইনশাল্লাহ, বিসমিল্লাহ। আসলে গাইস মধুর চাইতে মিষ্টি না হলে টাকা ফেরত। আমেজিং। তুমি একটু খাইয়ে বলো কেমন। আসলে অস্থির একটা রসের ফিলটা কেমন,
সে অনেক মিষ্টি।
মানে বলা যাবে না যে এত সুন্দর। আপনারা একবার এসে একটু ট্রাই করে
আপনারা আইসে এ জায়গায় খাবেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে এটা কি, এটা কি রস না অন্য কিছু।
যে কি আসলে। আসলে গাইস অস্থির অস্থির, এক কথায় বাসায় নিয়ে যাওয়ার জন্য বাসার লোকও খুশি হবে, সবাই খুশি হবে। আর আমরা অনেক ভোরে বের হইছি, যার কারণে অনেক সময় হয়ে গেছে। আর আমরা আরেকটু ঘোরাঘুরি করে চলে যাব, ঠিক আছে? তো দেখি আর কি কি ঘুরতে পারি। কবি না কেমন
হুম,
কেমন খাইলি?
সেই খেলাম, সেই মানে এত যে মিষ্টি হবে সেটা আগে জানতাম না, বাট এই রসটা খাচ্ছি তারপরে বুঝছি যে কিরকম মিষ্টি। মানে অতি সাধারণ একটা রস, বাট আপনারা না খেলে বুঝবেন না। আপনারা আসবেন, আইসে এখানে রসটা খাবেন, আশা করি অনেক ভালো হবে রসটা।
এই যে কষ্ট করলাম, ভোরবেলা উঠলাম, মানে সূর্য ওঠে নাই, অন্ধকার, তখন উঠলাম, কি পেলাম? এই যে এত সুন্দর একটা ভিউ, এই যে কাঁচা রস, আর কি চান ভাই? কোটি টাকা থাকলে আপনার কাছে আপনি রসটারে বাসায় নিয়ে যেতে পারবেন, দেন আপনি এমন একটা ভিউ পাবেন না কোটি টাকা। আপনি কি এই ভিউটাকে আপনার বাসায় নিতে পারবেন? সম্ভব না। আপনি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এমন একটা ভিউর সাথে এই রসটা খাওয়ার ফিল পাবেন না। আর আমাদের এই কষ্টটা করা শুধুমাত্র এতটুকুর জন্যই। এই যে খাইতে পারতাছি, এই যে ভিউ দেখতে পারতাছি, এটাই আলহামদুলিল্লাহ অনেক। আমরা প্রকৃতিকে ভালোবাসি, তাই প্রকৃতিকে দেখার জন্য দিন রাত ছুটে বেড়াই, আর সেইটা আপনাদেরকেই আমরা দেখাই। আমরা উপভোগ করি ক্যামেরার এই পাশ থেকে, আপনাদের ওই পাশ থেকে আমরা দেখাই। সেম জিনিসই দেখি, আর আমরা যা করি তাই দেখাই। তো আমাদের আরো এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরই সাহায্য দরকার। তো আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের প্রকৃতি দেখার জন্য সাহায্য করব ইনশাল্লাহ। আর আপনারা লাইক করেন না, অনেকে ভিডিও দেখেন স্কিপ করে চলে যান, এই কাজগুলো করবেন না। ভিডিওটা পুরো দেখেন। হইতে পারে লাইক ফলোয়ার্স কম বা সাবস্ক্রাইবার কম, ভিডিওটা তো দেখেন ভালো হয়েছে কিনা, অন্য পাঁচটা ইউটিউবার থেকে ভালো হয়েছে কিনা, বা অন্য পাঁচটা ইউটিউবার থেকে খারাপ কিছু দেখাচ্ছি কিনা। আমরা যেটা দেখাই ওটা অথেন্টিকই দেখাই, আমরা ফেক কিছু দেখাই না আর ফেক কিছু বলি না, যা দেখাই অথেন্টিক। তাই আরো এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য বা প্রকৃতিকে যদি আপনি ভালোবাসেন, প্রকৃতি দেখতে চান, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো এখনই ফলো করুন। দেন আপনাদের আমি সামনে আরো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আর বেশি কথা বাড়াবো না, বরাবরের মতন আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।